সবাইকে সালাম জানিয়ে শুরু করতেছি। আজকে আলোচনা করব সুরা বাকারার প্রথম কিছু আয়াত নিয়ে। আমরা এই আয়াতগুলো অনেকে মুখস্থ রাখি বা মুখস্থ আছে। এটা কোরআনের 2 নম্বর সূরা, কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য যে আমরা কোরআনের কথাগুলো আল্লাহ তাআলা কী বলেছেন এগুলো আমরা জানি না। এই কারণে এটা আমাদের জন্য একটা দুঃখের কথা। এজন্য নিয়মিত আল কোরআনুল করিম অনুবাদ সহ তেলাওয়াত করা সকলেরই উচিত, সকলেরই বোঝা উচিত যে আল্লাহ তাআলা কী জানাইতে চাইতেছেন। যাই হোক, আমরা শুরু করতেছি। আল্লাহ বলেন আলিফ লাম মিম। সবাই মোটামুটি এই শব্দটা শুনেছে, কিন্তু আমরা জানতে চেষ্টা করি নাই যে এটার অর্থ কী। জালিকাল কিতাবু লা রাইবা ফি, মোটামুটি সবাই শুনেছি, কিন্তু জানতে চেষ্টা করি নাই এটার অনুবাদ কী। কারণে জানার চেষ্টা করতে হবে। আলিফ লাম মিম, এটার অর্থ আলিফ লাম মিম। কেউই এটার অনুবাদ করেননি। যারা বক্র হৃদয়ের তারাই এগুলো নিয়ে বাড়াবাড়ি করে থাকে, কিন্তু যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা বলে এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আয়াত। এটা রয়েছে সূরা আল ইমরানের ভিতরে। অতএব কোরআনের অনেক আয়াত রয়েছে যেগুলোর অনুবাদ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, কিন্তু যারা ইমানদার তারা বলে এগুলো আল্লাহর পক্ষ থেকে, কিন্তু যারা বক্র হৃদয়ের তারা বলে এগুলো নিয়ে তারা অনুবাদ করার চেষ্টা করে। যাই হোক, পরের আয়াত জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা ওই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। আল কোরআনুল কারীম এটা ওই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। পৃথিবীর এমন কোনো কিতাব নেই যেখানে এই কথাটি লেখা আছে যে এই কিতাবে কোনো সন্দেহ নেই, একমাত্র আল কোরআনুল কারীম, একমাত্র আল কোরআনুল কারীম, যার ভিতরে কোনো সন্দেহ নেই। মুত্তাকিদের জন্য পথ নির্দেশ, যারা গুনাহ থেকে বেঁচে থাকতে চায় তাদের জন্য এই কোরআন পথ নির্দেশ, মানে পথ দেখায়। যারা গুনাহ থেকে, পাপ থেকে বেঁচে থাকতে চায় তাদেরকে আল কোরআনুল করিম পথ দেখায়। মনে রাখবেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা গায়েবের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে, নামাজ শব্দটা না আনলে ভালো হতো, সালাত কায়েম করে, এবং আমি যে রিজিক তাদেরকে দিয়েছি তার থেকে তারা ব্যয় করে।
যারা গায়েবের প্রতি ঈমান আনে, তার মানে গায়েব কি? গায়েবের প্রতি ঈমান, আমরা আল্লাহকে দেখি না, তার প্রতি ঈমান আনি। আমরা ফেরেশতা দেখি না, তার প্রতি ঈমান আনি। কিয়ামত কবে হবে তা আমরা জানি না, এর প্রতি ঈমান আনি। তার মায়ের পেটে সন্তান ছেলে না মেয়ে আমরা জানি না, কিন্তু আল্লাহ তাআলা জানেন গায়েবের খবর। কিন্তু আমরা এটা গায়েবের প্রতি ঈমান আনি, আল্লাহর প্রতি, কিয়ামতের প্রতি, ফেরেশতাদের প্রতি। নামাজ কায়েম করে, সালাত কায়েম করে। সালাত শব্দের অর্থ হলো আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা। সালাত অর্থ হলো সংযোগ স্থাপন করা। আমরা এই যে সালাত আদায় করি, এর মাধ্যমে কি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে পেরেছি? কতটুকু পেরেছি? বুঝে বুঝে যদি পড়তাম, কোরআন থেকে যদি হুকুম, বিধি, নিষেধ বেছে বেছে বের করার চেষ্টা করতাম, তাহলেই হয়তো চেষ্টা করলে সফলতা আল্লাহ তাআলা দিতেন। এবং আমি যে রিজিক তাদেরকে দিয়েছি তার থেকে তারা ব্যয় করে। আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে তার থেকে ব্যয় করে, এটা একটা বিশাল বড় জিনিস। আর তোমরা তোমার প্রতি যে নাজিল হয়েছে ও তোমার পূর্বে যা নাজিল হয়েছে তাতে তারা বিশ্বাস স্থাপন করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস করে এবং যা পূর্ববর্তীদের প্রতি নাজিল হয়েছে তারা তাতেও বিশ্বাস রাখে। মানে হলো কোরআনের প্রতি বিশ্বাস রাখে এবং পূর্ববর্তী যে কেতাব আল্লাহ তাআলা নাজিল করেছে নবীদের প্রতি, তার প্রতি বিশ্বাস করে। মানে আল কোরআন এবং পূর্ববর্তী কেতাবের প্রতি বিশ্বাস, এটাই হলো ইমানের জিনিস। পরবর্তী কোনো কেতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে কোরআনের কোনো জায়গায় নেই। এবং পরকালের প্রতিও তারা নিশ্চিত বিশ্বাসী। পরকাল যে হবে এটার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। পরকাল হবে, পরকাল হবে। অবিল আখিরাতি হুম ইউকিনুন। আমরা সংক্ষিপ্তভাবে কিছু কথা শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ইহা থেকে সঠিক বুঝ এনে জানি আমরা হেদায়েতের পথে, সত্যের পথে, সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারি। সকলকে সালাম জানিয়ে শেষ করতেছি।